জন্মদিন উপলক্ষে প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে 14 দেবতা মন্দিরে পুজো দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। সাথে ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন 14 দেবতা মন্দির প্রাঙ্গণে স্বচ্ছ ভারত অভিযানেও অংশগ্রহণ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
কিন্তু নরেন্দ্র ভাই মোদির মতো এমন একটা কঠিন জীবন থেকে চা বিক্রি করে ট্রেনের মধ্যে, তারপর দেশের প্রধানমন্ত্রী হওয়া, 140 কোটি ভারতবাসীর প্রিয়জন হওয়া, প্রধানমন্ত্রী তো অনেকে হয়, প্রিয়জন হওয়া অনেক কঠিন ব্যাপার। আমরা পরিবারের মধ্যে পাঁচজন থাকলে পাঁচজনকে আমরা সন্তুষ্ট করতে পারি না, আর 140 কোটি ভারতবাসীকে সাথে সঙ্গে নিয়ে কাজ করা, ও তিন তিনবারের লাগাতার প্রধানমন্ত্রী, তো তার দীর্ঘায়ু কামনা করি আমরা। আমার সঙ্গে অত্র অঞ্চলের বিধায়ক রতন চক্রবর্তী মহোদয়, গৌরাঙ্গবাবু এখানের জেলা সভাপতি, কৃষ্ণধন দাস প্রাক্তন এমএলএ, ওনারা আর ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা সহ অন্যান্য কার্যকর্তারা একত্রিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজির দীর্ঘায়ু কামনায় আজকে আমরা 14 দেবতা মন্দিরে পুজো দিয়েছি। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, উনি যেভাবে দেশ সেবা করে যাচ্ছেন, যাতে ভারতবর্ষের সেই দিশাতে ওনার যে স্বপ্ন, এক শক্তিশালী ভারত। আর আমরা কিছুদিন আগে অপারেশন সিন্দুরে দেখেছি যে শক্তিশালী ভারতের চেহারা কেমন, আর তা দেখে ভারতবাসীর মধ্যে এক বিশ্বাস তৈরি হয়েছে যে মোদির হাতে দেশ রয়েছে মানে ভারতের মানুষ, ভারতবর্ষের মানুষ সুরক্ষিত রয়েছে। তো আজকের দিনে আমি আবারও এই পবিত্র ভূমি থেকে মাননীয় প্রধানমন্ত্রীজির সুস্থ কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আর উনি যে দেশ সেবায় নিজেকে নিজে নিয়োজিত করেছেন, ওই পথে যাতে আমরাও কাজ করতে পারি, আজকের দিনে এটাই আমার প্রার্থনা।